বিলাসপুরে আমি বেনু বলেই বেশি খ্যাত। বিখ্যাত ঘোষ পরিবারের ছেলে হিসেবে আমি ছোটবেলা থেকেই পেয়ে এসেছি এক সাংস্কৃতিক পরিবেশ। আমি বুঝতে পেরেছি সমাজ আর মানুষের আশা আকাঙ্ক্ষা, সুখ দুঃখকে নিজের মতন করে। এখন আমি 70 দশকের দোরগোড়ায় দাঁড়িয়ে দেখছি আমার পথ দুভাগ হয়ে গেছে। এক পথ চলে যায় মানুষের হাহাকার আর্তনাদের মাঝে, আরেক পথ চলে যায় এক শান্ত আশ্রয়ের কাছে, যেখানে আমার জীবনের আধার, আমার ভালোবাসার মানুষ আমার অপেক্ষায় দিন গুনছে। আমি জানি এক পথ আমায় নিয়ে যাবে নিরন্তর সংঘর্ষের মাঝে, আরেক পথ নিয়ে যাবে এক শান্ত দিঘির কাছে, যেখানে ডানা থেকে রৌদ্রের গন্ধ মুছে পাখিরা দুদণ্ড বিশ্রাম নেবে। কিন্তু আমাকে যে টানছে অসংখ্য মানুষ, আমি শুনতে পাচ্ছি তাদের হাহাকার। ওরা বলছে, মানুষকে অবহেলা করো না, মানুষের কান্নার মাঝে তুমি খুঁজে নাও তোমার চলার পথ।
সামান্য কয়েকটি আঁচড় কেটে মানব জীবনের ছবি আঁকা সহজ কথা নয়, বিশেষত জীবন যখন হয়ে পড়ে জীবন যন্ত্রণা। জ্যৈষ্ঠের তাপে ঝলসানো মাটির মতো চামড়ার উপর ফাটলের মতো ধমনীগুলো, গর্তের মতো চোখ, কান ও পেট, মানুষকে মানুষ থাকতে দিল কই? তবু একদিন মানুষ তো মানুষই ছিল, চোখে ছিল কত রঙিন স্বপ্ন, মনে ছিল সুখ দুঃখের গান, চেতনায় ছিল অকুণ্ঠ ভালোবাসা আর শান্তির কামনা। আজ বুকে জ্বলে আগুন, হিংসায় ভরা প্রাণ, স্বভাবে রক্ত পিপাসু বন্য পশু। সঙ্গোপনে প্রশ্ন করি নিজেকে, আমরা কি সত্যি মানুষ?
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, বলো কি তোমার খুশি? জীবনের অথৈ গতি পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, বলো কি তোমার খুশি? জীবনের অথৈ গতি পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
আমি পায়ে পায়ে হেঁটে যেখানে পৌঁছালাম, সেখানে হেমন্ত শিশির কিংবা আমলকি বনের কেঁপে যাওয়া বুক কারো প্রাণে কাব্যিক অনুভূতি আনে না। কারণ সেখানে ভারী ভারী বুটের নিচে ওরা নিঃশেষিত। আকাঙ্ক্ষার রক্ত মাখা কাদায় ভারী হয়ে উঠেছে ওদের নিঃশ্বাস। আমি চাই এক থেকে অনেকের মাঝে নিজেকে ছড়িয়ে দিতে, অবহেলিত মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলতে। কারণ আমি বুঝি মানুষের বেদনা, বুঝি ভেজা চোখের আকুল দৃষ্টির আবেদন। আমি চাই মানুষ বাঁচুক মাথা তুলে দাঁড়িয়ে, বদলে যাক এ দুনিয়া এক রক্তহীন সংগ্রামের মাধ্যমে। ওই দেখো, ওই দেখো, আমার ভালোবাসে ডাকছে, আমায় বলছে।
তুমি তো জানো কি করে ভালোবাসতে হয়। তুমি তো আমাকে দিয়েছো ভালোবাসার মহামন্ত্র। আমি চাই সেই মন্ত্রে তুমি দীক্ষিত করো পরবর্তী প্রজন্মকে। তুমি মানুষকে শেখাও ভালোবাসতে। তোমার সাহিত্য এবং মঞ্চ প্রতিভা দিয়ে জয় করো এই সমাজকে। তুমি নাটক সৃজন করো, মঞ্চ তৈরি করো সমাজে আলো আনার জন্য। আমি তো আছি তোমার সাথে। আমি যে তোমার জীবন সঙ্গিনী। আমরা দুজন চলতি হাওয়ার পন্থী, পথ বেঁধে দিল বন্ধ ভীমগ্রন্থি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমরা ঘর বাঁধবো, আমরা স্বপ্ন দেখব, আর হাজার লোকের মাঝে আমরা ভালোবাসবো, আমরা শুধু ভালোবাসবো।
তাকে ভালো লেগেছিল প্রথম দৃষ্টিতেই। ভালো লেগেছিল তার কথা বলা, হাসির প্রাণ খোলা, অজানুলম্বিত চোখ আর সর্বোপরি মনের সরলতা। আমাকে টেনে নিয়ে গেছে মন আমার বারবার তার কাছে। ভালো লাগতো তার সঙ্গ আমার, তারও সেই প্রথম আত্মবিশ্বাস, তাকেও ভালো লাগে কারণ। এইভাবে ভালো লাগার ফুল ফুটল যেদিন ভোর হয়ে, বুঝলাম উভয়ই আমরা ভালোবাসি পরস্পর। ভালোবাসার সঙ্গে মনের সত্তা তাই আগাগোড়া।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
সূর্য ওঠা ভোর আমার তারায় ভরা রাতি, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। আমি তোমার ছায়া, তোমার আকাশ নীলে আমি স্নিগ্ধ মেঘের মায়া।
তোমায় কাছে পেয়ে পৃথিবীতে কে আর সুখী বলো আমার চেয়ে।
তোমায় কাছে পেয়ে
হাতের আড়াল দিয়ে বাঁচাও ঝড়ের মুখের বাতি।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
70 দশকের রক্ত ঝরা দিনগুলি পেরিয়ে বাঙালি ভাসতে চাইছে সাম্যবাদের জোয়ারে। যখন গণতান্ত্রিক অধিকারকে হত্যা করে শাসক দল পিষে ফেলছে সাধারণ মানুষের কণ্ঠ, এমার্জেন্সির দম বন্ধ করা দিনগুলোয় মানুষ চাইছে অন্যায়ের প্রতিকার, চাইছে মুক্তি। তখন আমার সামনে আমার সহধর্মিণীর ভেজা চোখ, সন্তানদের বড় করার কঠিন সংকল্প। কিন্তু আমি দেশের খেটে খাওয়া মানুষের জন্য ত্যাগ করব কি সে সংকল্প, নাকি সস্তা দেশ প্রেম আর হাততালির জন্য বেছে নেব কোনো মধ্যম পথ? আমার জীবন সঙ্গিনী, তুমি আমায় বলো আমি কি করব?
হ্যাঁ, আমি বলবো তোমায়, আমি পথ চলার সঙ্গিনী। আমি জানি তোমার ইচ্ছে কি। তুমি তো চাও ভালোবাসা, তুমি সম্বর্ধনা চাও না, চাও না সম্মান, তুমি চাও নতুন বীজ তৈরি করতে। তুমি মঞ্চ চাও, চাও সাহিত্য আর ঐক্যের গান। শোনো, আমরা এবার তৈরি করব নতুন মঞ্চ, নাম হবে যুববাণী।
জনজীবনের গান, জনজোয়ারের গান, জনজীবনের গাথা আমরা শোনাই। জনজীবনের গান, জনজোয়ারের গান, জনজীবনের গাথা আমরা শোনাই। জনতার সংগ্রামের, জনতার উদ্যমের, জনতার বিজয় গাথা আমরা যে গাই। জনতার সংগ্রামের, জনতার উদ্যমের, জনতার বিজয় গাথা আমরা যে গাই।
জনজীবনের গান, জনজোয়ারের গান, জনজীবনের গাথা আমরা শোনাই। আমাদের গান আর ভাষা পৌঁছে দেবে প্রতি ঘরে ঘরে। তুমি চাও না তোমাকে কেউ মনে রাখুক, কিন্তু আমরা চিরকাল তোমাকে মনে রাখবো। তোমাকে কোনো দিনও অন্ধকারে হারিয়ে যেতে দেব না। তুমি থাকবে সাহিত্য, মঞ্চ আর সমাজে সেবার বিরল দৃষ্টান্তের মাঝে। তুমি থাকবে আমাদের পৃথিবীতে সকলের ভালোবাসা হয়ে।
দেখেছি আমি বিগত 5 দশক ধরে কিভাবে ইতিহাস রচিত হয়, আবার কিভাবে তাকে মুছে ফেলা হয়। তাই ইতিহাসের পাতায় অমরত্বের কোনো আকাঙ্ক্ষা নেই আমার। চাই না, চাই না আমি আমাকে কোনো সূচিতে লিপিবদ্ধ করা হোক, কোন সুচুর গ্রন্থে আমার উল্লেখ থাক। চাই না কোনো নোটবুকে নাম লেখা হোক। সকল উজ্জ্বলতা থেকে দূরে, বহু দূরে সরে থাকতে চাই, কেননা অন্ধকারের সঙ্গে এর সম্পর্ক জানি আমি। আমি চাই না মৃত্যুর পরে আমার কোনো শোক সভা হোক। জানি আমি আজকাল সকল সভায় মঞ্চাসীন হয়ে সংগঠিত, এমনকি সেখানে উচ্চারিত বক্তব্যগুলো একই।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয় বেদনার রঙে রঙে ছবি আঁকে।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয় বেদনার রঙে রঙে ছবি আঁকে। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি, মনে পড়ে যায় সেই হৃদয় দেবার তিথি। দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে।
ঘোষবাড়ির ছায়া থেকে বেরিয়ে এসে আমি তৈরি করেছি আমার নিজস্ব পৃথিবী। আমি বানিয়েছি আমার স্বপ্ননীড় প্রান্তিক। আমার সন্তানেরা আজ স্বাবলম্বী, প্রতিষ্ঠিত। আমরা দুজনে মিলে যুববাণীর মঞ্চে কত নাটক করলাম, লিখলাম কত গান, কত কবিতা, মানুষের অনেক কান্না মুছে দেওয়ার অঙ্গীকার পুরো করলাম। তারপর আবার এক নতুন সংস্থা, নাম ছত্তিশগড় বাংলা একাডেমি। এই একাডেমির সঙ্গে জুড়লেন বিলাসপুরের স্বনামধন্য কবিরা। কত কত লোক আমাদের সঙ্গে এসে গাইলেন গান, কবিতা পাঠ করলেন। তারপর আবার কিন্তু এই একাডেমির সূত্রধার ধরলেন আমারই সহধর্মিণী, আমার জীবন সঙ্গিনী, আমার স্ত্রী।
হ্যাঁ, আমি তোমার জীবন সাথী, তোমার সহযাত্রী, তোমার প্রেরণা, তোমার ভালোবাসা। তাই তুমি যখন হঠাৎ এক অন্ধকারে হারিয়ে গেলে এক ঘুমের দেশে, তখন আমি হেরে যাইনি। আমি স্থির প্রতিজ্ঞ হয়ে প্রতীক্ষা করেছি তোমার ফিরে আসার। তোমাকে এনেছি আবার আলোর মাঝে। আবার তুমি ফিরে পেয়েছো তোমার গান, তোমার মঞ্চ, তোমার সৃজনশীলতা।
হ্যাঁ, তুমি বলেছিলে, তাই আমি আবার ফিরে এলাম। তুমি বলেছিলে এই পৃথিবী আবার আনন্দের জোয়ারে ভেসে উঠবে, তাই আমি ফিরে এলাম সকলের মাঝে। আবার আমরা গান করব, আবার আমরা নাটক করব, কবিতা লিখব, আবার আমরা মানুষের মুখটা দেখব।
তুমি বলেছিলে অসহ্য গরম, তাতে কি? এরপরে বর্ষা হবে, ফসল ফলবে ঊষর মাটিতে, ধান পাকবে, চাল হবে, তখন কেউ থাকবে না ক্ষুধিত। ততদিন আসন্ন সুখের দিনগুলির কথা চিন্তা করে ক্ষুধাকে চেপে রাখো। কিন্তু আমরা ততদিন অপেক্ষা করে থাকতে পারবো না। তুমি স্বপ্ন দেখিয়েছিলে শহরের ঝলমলে আলো আর পিচ ঢালা পথ এঁকে বেঁকে আসবে আমাদের গ্রামে। তখন গ্রাম আর গ্রাম থাকবে না, হবে শহরের এক অংশ। শাল পিয়ালি ঘেরা ক্রোপ পোড়ামহল কাটা দিঘিটা নাইবা থাকলো, কিন্তু আমরা জেগে জেগে তোমার ওই স্বপ্ন দেখতে পারবো না। সবুজ ঘাসে ঢাকা মাঠের উপর হেঁটে হেঁটে এক সর্পিল পথ তৈরি করেছি আমরা, যে পথ সংগ্রামের পথ, যে পথ নিশ্চিত সন্ধান দেয় আশ্চর্য এক পৃথিবী, যেখানে নেই ক্ষুধা আর বঞ্চনা।
লা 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 লা। পৃথিবী বদলে গেছে, সবই যে নতুন লাগে। পৃথিবী বদলে গেছে, সবই যে নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, সবই যে নতুন লাগে। কবে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম।
ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি পেতাম, সেই তোমাকে পাবো নাকি আজ প্রাণের অনুরাগে।
তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে।
পৃথিবী
পৃথিবী বদলে গেছে, সবই কি নতুন লাগে।
আমি অরুপরঞ্জন ঘোষ, বেনু বলেই আমার খ্যাতি। আমি আমার ভালোবাসার সাথী, আমার জীবন সঙ্গিনীর সঙ্গে তার কাল বাস করব। যেখানে মঞ্চের কথা হবে, যেখানে সাহিত্যের কথা হবে, সেখানে আমি তোমাদের সবার স্পন্দন হয়ে থাকব। আমি তোমাদের মাঝে থাকবো চিরকাল, চিরকাল থাকবো।
অন্তবিহীন এই যাত্রা মোদের, অন্তবিহীন এই পথ, অন্তবিহীন এই যাত্রা মোদের, অন্তবিহীন এই পথ। হিমালয় উঁচু শির আমাদের, সূর্য রাঙা শপথ। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ব্যক্তি স্বার্থ যত তুচ্ছ করে, নয়া গণতন্ত্রের ছুটিয়ে ঘোড়া, জনতা হাঁকায় জয়ী উদ্যমেরা। অন্তবিহীন এই যাত্রা মোদের, অন্তবিহীন এই পথ। সেই সে যেদিন এ মাটির পরে পা রেখেছে মানুষ, সেদিন হতে এই যাত্রা, সেদিন হতেই সংগ্রাম। স্বাধীনতা ভালোবাসি ভালোবাসি তাই, হাজারো দুঃখ বাধা পায়ে টলে যায়। স্বাধীনতা ভালোবাসি ভালোবাসি তাই, হাজার অযুত বাধা পায়ে টলে যায়। হাতের মুঠোয় ধরে জীবন মরণ, আমরা পেরিয়ে যাই দুর্গম পথ। হাতের মুঠোয় ধরে জীবন মরণ, আমরা পেরিয়ে যাই দুর্গম পথ। অন্তবিহীন এই যাত্রা মোদের, অন্তবিহীন এই পথ। হিমালয় উঁচু শির আমাদের, সূর্য রাঙা শপথ। অন্তবিহীন এই যাত্রা মোদের, অন্তবিহীন এই পথ।
অন্তবিহীন এই যাত্রা ওদের অন্তবিহীন এই পথ। বেনুদার লেখায় গান দিয়ে শেষ হলো আজকে। বেনুদা একটু।